কাবাব খেতে তো আমরা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করি, তাই না? আর যশোরে কিন্তু ওপেন হয়েছে একদমই নতুন কাবাব ডাইন, যেখানে আপনি পেয়ে যাবেন অনেক মজার মজার কাবাব। শুধু কিন্তু কাবাব না, কাবাবের পাশাপাশি আপনি অনেক ধরনের চাইনিজ আইটেমও পেয়ে যাবেন। এ বাদেও আপনারা যারা একদম ফ্রেশ জুস খেতে চান, এখানে কিন্তু জুসেরও অনেক ভ্যারাইটিস আছে। আমি আজকে গিয়ে টেস্ট করেছিলাম হারিয়ালি কাবাব, আর তার সাথে নিয়েছিলাম পাপায়া জুস। আর এই সব কিছুই থাকছে কিন্তু ভিডিওতে। চিকেন হারিয়ালি মালাই কাবাব, চিকেন টিক্কা কাবাব, চিকেন রেশমি কাবাব, চিকেন তান্দুরি, আরও অনেক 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 মজার মজার কাবাব আছে কিন্তু। আর এই সব কিছু খেতে হলে আপনাদেরকেও কিন্তু আসতে হবে কাবাব ডাইনে। আর আপনারা কে কে কাবাব ডাইন থেকে কাবাব টেস্ট করেছেন আমাকে কিন্তু ভিডিওর কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। খাওয়া দাওয়া ঘোরাঘুরি নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এই যে দেখেন, আমি চলে এসেছি একদম রেল রোডে আফজাল কুরিয়ার সার্ভিস, একদম সবার পরিচিত বধুয়া কমিউনিটি সেন্টার, তার পাশেই একদম আফজাল কুরিয়ার সার্ভিস, তার অপোজিটেই কিন্তু কাবাব ডাইন। আর জুস বারও আছে, যেটা আমি শুরুতেই বলেছি, একদম ফ্রেশ ফ্রেশ অনেক ফ্লেভারের জুস পাবেন। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং কাবাব ডাইন কে কে ভিজিট করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আর কি, গিয়ে এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, যেগুলো অলরেডি আমি পোস্ট করেছি, আপনারা দেখেছেন। আর এখানে আমি আপনাদেরকে মেনু কার্ডটাও দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু শুধু কাবাব না, কাবাব বাদেও অনেক কিছু পাওয়া যায়। আর এই যে সুন্দরী শান্তা আপু, শান্তা আপুর ক্যাফেই কিন্তু এই কাবাব ডাইন। গিয়েই আপুর সাথে দেখা হয়ে গেল, তারপরে আমরা একটু ভিডিও করলাম, গল্প করলাম, ছবি তুললাম। Thank you so much আপুকে। আর আমি আজকে অর্ডার করেছিলাম papaya juice, chicken hariyali malai kebab with lachha paratha and salad. আর এই প্লেটারটার প্রাইস ছিল 290 টাকা। এখানে কাবাবের কোয়ান্টিটিও বেশ ভালো ছিল, দুইটা পরোটা ছিল, মালাই ছিল, তার সাথে সালাদ ছিল। অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, আর অনেকক্ষণ ওয়েটও করেছি। যাই হোক, আর ওয়েট করতে পারতেছি না, মানে এইরকম লোভনীয় খাবার সামনে নিয়ে কি বেশিক্ষণ ওয়েট করা যায় বলেন তো? আমরা আসলে মিক্সড ফ্রুট জুস খেতে চেয়েছিলাম, তো আমাদেরকে ওখান থেকে বললো আপনারা পাপায়া জুসটা টেস্ট করতে পারেন। অ্যান্ড ট্রাস্ট মি, এটা এত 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 ফ্রেশ ছিল, আর একদম মানে পাকা পেঁপের যে ফ্লেভারটা, আমার পার্সোনালি পাকা পেঁপে খুবই পছন্দ। মানে এটা একটা নিয়ে ভুল করেছিলাম, এটা আসলে দুইটা নেওয়া ভালো ছিল। আমি আর আরিফ পুরা মারামারি করে খেয়েছি। মেইনলি আমার ঠান্ডা খাবার খাওয়া একদমই বারণ, that's why হচ্ছে আমি ঠান্ডা কোনো কিছুই তেমন একটা খাই না। তো যাই হোক, জুসটা খুব ভালো ছিল। দেন এখন টেস্ট করব হচ্ছে কাবাব। কাবাব ডাইনে গিয়ে যদি কাবাব টেস্ট না করি তাহলে কি হয় বলেন তো? প্রথমেই হচ্ছে আমি একটু কাবাব নিয়ে তার সাথে হচ্ছে সালাদ নিলাম। আর এই যে যে মালাই টাইপের একটা সস করেছে, এইটা দিয়ে মানে এই কম্বিনেশনটা এত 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 মজার! এইখানে যে মালাইটা দিয়েছে, এটা অনেকে আপনারা হচ্ছে সস বা অনেকে হচ্ছে টক দই ভেবে ভুল করবেন না। এটা যখন টেস্ট করবেন তখনই বুঝতে পারবেন একটা টক টক অন্য লেভেলের টেস্ট, মানে এটা অনেক মজার। আর ওই মালাইটা হচ্ছে পাঞ্জাব স্পেশাল একটা মালাই। আমি প্রথমে কাবাবটা টেস্ট করেছি, এত বেশি ভালো ছিল, মানে একদম পোড়া পোড়া একটা স্মেল, তার উপর মেরিনেশনটা একদম পারফেক্ট হয়েছে, ভেতরটা একদম সফট আর একদম ছিল জুসিনেস। আর সাথে পরোটা, কাবাব, সালাদ আর তার সাথে মালাই দিয়ে, মানে আপনি যখন মুখে দিবেন, এইটার টেস্ট পেতে হলে আপনাদেরকে অবশ্যই কিন্তু আসতে হবে কাবাব ডাইনে। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো পেইড প্রমোশনাল ভিডিও না। আপনারা যদি চান গিয়ে টেস্ট করতে পারেন। আমার কাছে ভালো লেগেছে, আর আপনাদের কাছে নাও লাগতে পারে, সবার টেস্ট সেম না। আর আরেকটা কথাও বলে রাখি, ফুড রিলেটেড কোনো প্রবলেম হলে ক্যাফেতে বা রেস্টুরেন্টে যেখানেই থাকেন না কেন তাদেরকে বলবেন। আমার ভিডিওর কমেন্টে এসে হাজার কথা বললেও কিন্তু কিচ্ছু হবে না। এই যে দেখেন, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম একদম সফট হয়ে গিয়েছে। আর এটা টোটালটা হচ্ছে বাটার দিয়ে করা, মানে বাটারি বাটারি একটা ফ্লেভার। আর এই যে দেখতেই পাচ্ছেন, মানে আমার না এখন বিশ্বাস করেন ভিডিও এডিট করতে করতে আবার খাইতে ইচ্ছা করতেছে।